তারা ভালো থাকবে, তাহলে অবশ্যই সে ভালো কিছু করতো, তাহলে ভালো একটা সিদ্ধান্ত নিত যে কি করা যায়। এই যে যারা হচ্ছে নারীদেরকে নির্যাতন করছে, এত জ্বালাতন করছে, এত হ্যারাসমেন্টের শিকার হচ্ছে নারীরা, তো সেটার বিচার পাচ্ছে না, সুস্থ বিচার পাচ্ছে না, থানা যাচ্ছে সুস্থ বিচার পাচ্ছে না, যাদের বাবারা কাঁদছে, রাস্তায় রাস্তায় ঘুরছে যে আমার মেয়ের বিচার চাই। এই যে কয়েকদিন আগেরই ঘটনা যে আমাদের মিডিয়া জগতের একজন নায়ক, ওনার মেয়েই ধর্ষণ হয়েছে। তো মিডিয়ার যদি একটা এত বড় মানে মিডিয়ার একটা মানুষেরই যেহেতু মেয়ের নিরাপত্তা নাই, তাহলে আমাদের সাধারণ ঘরের মেয়েদের আরো নিরাপত্তা নাই। যখন সরকার পদত্যাগ করছে তখন বলা হয়েছে যে আমরা সব সময় সুস্থ বিচার সব সময় করব। কোথায় সুস্থ বিচার তো আমি কিছু দেখছি না। এই যে একটা মায়ের জাতকে যে অপমান করা হচ্ছে, তার সুস্থ বিচার কোথায়? কোথায় তোমরা এত আন্দোলন করছো, এত কিছু করছো, এখন একটা নারীর জন্য একটা বিচার করো, কোনো সুস্থ বিচার হচ্ছে না। আমরাও চাই একটা নারী যেরকম সমকারের অধিকার, আমাদেরও সেরকম অধিকার চাই, আমরাও সুস্থ বিচার চাই। আমরা ট্রান্সজেন্ডার হয়েছি বলে কি হয়েছে, আমাদের কি সুস্থ বিচার নাই? আমরা কি মানুষ না? আমরা কি বেঁচে থাকতে পারি না? হ্যাঁ, আমরাও লড়ে দাঁড়াতে পারি, আমরাও দাঁড়াবো। যদি এমন কোনো পরিস্থিতি ঘটে তাহলে আমরাও যারা ট্রান্সজেন্ডার বলেন, তৃতীয় লিঙ্গের বলেন, আমরা সবাই একসাথেই দাঁড়াবো। যদি আমরা দাঁড়াই তাহলে আপনারাও বুঝতে পারবেন যে একটা হিজরা দাঁড়ালে কত কি হতে পারে আর কি করতে না পারে। নারী পুরুষ যেরকম কাজ করতে পারে সেরকম আমরাও কাজ করতে পারি। একটা নারী যেমন রান্নাঘরে কাজ করতে পারে, আমরাও রান্নাঘরে কাজ করতে পারি। একটা নারী যেরকম পার্লারে কাজ করতে পারে, আমরাও পার্লারে কাজ করতে পারি। কেন পারবো না? আমরাও তো একটা মানুষ, যেহেতু সবাই আল্লাহর সৃষ্টি, তো আমাদের অধিকারটা কোথাও দেওয়া হয় না, কোনো জায়গায় না।